হ্যালো এভরিওয়ান, ভালোবাসার গল্প থেকে আমি সুনন্দা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই welcome. ঘড়িতে এখন ওই রাত 11টা মতো বাজে। যেদিনের ব্লগটা আমি শেয়ার করছি সেদিন ছিল বুধবার। তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা যথারীতি তৈরি হয়ে গিয়েছি ব্যাগপত্র গুছিয়ে। বলতে পারো অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। হটাৎ করা প্ল্যানেই চলেছি আমরা দার্জিলিং। এটা ছিল আমাদের ফ্যামিলি ট্যুর। মালদা স্টেশনে পৌঁছেছিলাম, হাতে অনেকটা সময় আছে, তাই একটু সময়ের সদ্ব্যবহার করে স্টেশনটা একটু ঘুরে নিলাম। স্টেশনের ঘড়িতে দেখা যাচ্ছে 11টা 50 মতো বাজে, আর 15-20 মিনিট পরই আমাদের ট্রেনের টাইম। তাই সেই সুযোগে আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ আমাদের সবথেকে ছোট সদস্য রাই, সে তো ঘুমেই বিভোর। দেখতে দেখতে আমাদের ট্রেনও স্টেশনে চলে এসেছে, আর আমরা সবাই আমাদের বগিতে উঠে পড়লাম। ভোর 4টে মতো বাজে ট্রেন আমাদের পৌঁছে দিল এনজিপি স্টেশনে। ট্রেন থেকে নেমেই দেখি আকাশ পুরো মেঘলা, এক পশলা বৃষ্টিও হয়ে গিয়েছে। যেহেতু আমরা ট্রাভেল এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম, তাই যথাসময়ে তারা আমাদের পিক আপের জন্য গাড়িও পাঠিয়ে দিয়েছিল। গাড়িতে উঠে আমরা চললাম আমাদের প্রথম গন্তব্য বিজনবাড়ির পথে। ভোরবেলার পরিবেশটা খুব আরামদায়ক ছিল আমাদের জন্যে। এত গরম পেরিয়ে একটু ঠান্ডার আভাস পাওয়া।
যেদিকেই তাকাচ্ছি সেদিকে শুধু সবুজ আর সবুজ। চোখ দুটি জুড়িয়ে যাচ্ছিল। চারিদিক শান্ত, স্নিগ্ধ, শীতল, মনোরম একটা পরিবেশ। আর সবথেকে বড় ব্যাপার হলো, যাকে আমরা দেখতে গিয়েছিলাম সেই আমাদের দূর থেকে টুকি দিচ্ছে। দেখা পেয়ে গেলাম পাহাড়ের, সাথে ভেসে যাওয়া মেঘমালার। পাহাড়ের সাথে সাথে আমরা আরও এক বিশেষ বাগানের দেখা পেলাম, সেটা হলো চা বাগান। এতদিন আমরা টিভি বা ফোনের মাধ্যমে দেখেছি পাহাড়ের গায়ে চা বাগান, কিন্তু সমতল ভূমিতেও এত সুন্দর চা বাগান চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। দেখতে দেখতে আমরা অনেকটা পথ পেরিয়ে এসেছি। আমার শরীরটা একটু খারাপ লাগার কারণে রাস্তার ধারে গাড়ি দাঁড় করিয়ে একটু বেরিয়েছিলাম। বর্ষাকাল বলে কথা, জোকের তো উৎপাত হবে, তাই জোকের কবলেও আমাদের একটু পড়তে হয়েছিল। শরীরটা একটু ঠিক করে আবার বেরিয়ে পড়লাম গন্তব্যের দিকে। দেখতে দেখতে পৌঁছে গেলাম বিজনবাড়ি। এনজিপি থেকে বিজনবাড়ি পৌঁছাতে আমাদের সময় লেগেছিল প্রায় 5 ঘন্টা মতো। সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছি এতটা জার্নি করে। এর পরের পার্ট দেব পরের ভিডিওতে। তাহলে চলো আমার ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।